50,000-এরও বেশি প্রাণ, তাও কি মন ভরছে ইসরায়েলের? গাজায় যেন চলছেই এক পেশে রক্তপাতের উৎসব। আর সেই দানবীয় পিপাসা নিয়েই এইবার কৌশলে ভেস্তে দিল কায়রোয় অনুষ্ঠিত যুদ্ধবিরতির আলোচনা। হ্যাঁ, কোনো সমঝোতা ছাড়াই আলোচনা শেষ করল এই দখলদার বাহিনী। হামাস চেয়েছিল স্থায়ী যুদ্ধবিরতি, আর ইসরায়েল চায় পুরোপুরি নির্মূল করতে এই গোষ্ঠীকে। তাদের কাছে যুদ্ধই একমাত্র পথ, মানে কোনোভাবেই ইসরায়েল যুদ্ধ থামতে দিবে না। সকল মানবিকতা ছুঁড়ে ফেলে যে কোনোভাবেই হোক হত্যাযজ্ঞ ও ভূমি দখল করাই যেন তাদের নেশা। জানুয়ারিতে স্বাক্ষরিত যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার পর গত মাসে ইসরায়েল গাজায় নতুন করে সামরিক অভিযান শুরু করেছে। তারা বলেছে, হামাসকে নির্মূল না করা পর্যন্ত যুদ্ধ বন্ধ। হামাস অস্ত্রত্যাগের শর্তযুক্ত প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, যেখানে তাদের অস্ত্রত্যাগের শর্ত জুড়ে দেওয়া হয়েছিল। তবে এই মৌলিক বিরোধ সত্ত্বেও সূত্রগুলো জানিয়েছে যে হামাসের গাজা শাখার প্রধান খলিল আল হাইয়ার নেতৃত্বাধীন একটি প্রতিনিধি দল কিছুটা নমনীয়তা দেখিয়েছিল। মিশরের এক সূত্র রয়টার্সকে জানিয়েছে, সর্বশেষ প্রস্তাবে হামাসকে আরও বেশি সংখ্যক জিম্মি মুক্তি দিতে বলা হয়েছে। ইসরায়েলের মন্ত্রী ও প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নিরাপত্তা ক্যাবিনেটের সদস্য জিভ অ্যালকিন সোমবার আর্মি রেডিওকে বলেছেন, হামাস 5 জন জিম্মি মুক্তির প্রস্তাব দিয়েছিল, কিন্তু ইসরায়েল এখন 10 জনের মুক্তি চাইছে। জানুয়ারিতে শুরু হওয়া যুদ্ধবিরতির প্রথম ধাপে হামাস 33 জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছিল। বিনিময়ে ইসরায়েল শত শত ফিলিস্তিনি বন্দীকে ছেড়েছিল। হামাসের হাতে এখনও 59 জন ইসরায়েলি জিম্মি আটক রয়েছে। ইসরায়েলের ধারণা, এর মধ্যে 24 জন এখনও বেঁচে থাকতে পারেন। এদিকে গাজায় মানবিক পরিস্থিতি চরমে পৌঁছেছে। সম্প্রতি ইসরায়েলি বিমান হামলায় হাসপাতাল লক্ষ্যবস্তু হওয়ায় চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে এবং খাদ্য, পানি ও ঔষধের তীব্র সংকট দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ বেড়েছে এবং তারা যুদ্ধবিরতির জন্য চাপ সৃষ্টি করছেন।